আপনার কাছে হাত জোর করে বলতেছি, এই জাহান্নামের ঘটনাটা শুনে যাবেন। হ্যাঁ, আপনি হয়তো জানেন না জাহান্নাম কত ভয়ানক। আপনি কি জানেন জাহান্নামে আপনাকে এই আকৃতিতে শাস্তি দেওয়া হবে না? আপনাকে শাস্তি দেওয়ার জন্য উনিশ জন ফেরেশতা বাজেট করে রেখেছে। শুধু তাই না, আপনার একটি মুখের দাঁত হবে সতেরো কিলোমিটার, একটা দাঁত হবে উহুদের পাহাড়ের মতো। অবশ্যই আপনি ভাবুন তো, সেই অবস্থায় আপনি যদি জাহান্নামী হন আপনার শাস্তিটা কেমন হবে? আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিবে, হে ফেরেশতারা, তোমরা এই আগুনকে ভয়ানক থেকে ভয়ানক করো। তখন ফেরেশতারা এক হাজার বছর আগুনকে জ্বালাতে থাকবে। তখন আগুনের কালার হয়ে যাবে লাল। তখন আল্লাহ বলবে, হয় নাই ফেরেশতারা, আরো জ্বালাও। আবারও এক হাজার বছর জ্বালাতে থাকবে, আগুনের কালার হয়ে যাবে সাদা। তবে রব্বে করিম বলবে, না, এই দিয়ে হবে না। তখন আবার এক হাজার বছর ফেরেশতারা আগুনটা জ্বালাতে থাকবে। সেই।